অনেক দিন পর আবার একটা স্নানের ভিডিও নিয়ে এসেছি। তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা বারবার আমাকে কমেন্ট করছো, বলছো বৌদি একটা স্নানের ভিডিও দাও। তো ফাইনালি একটা স্নানের ভিডিও দিচ্ছি। আর দেখো স্নান করতে এসেছি কোথায় সে তো বুঝতেই পারছো, চারি সাইডে পুরো বাগান, মাঠ ঘাট, আর মাঝখানে একটা কল আছে, তো সেখানে স্নান করতে এসেছি। আর দেখো গরু ডাকছে। অ্যাকচুয়ালি বাড়িতে আমার কল নেই, বাড়িতে মোটর বসানো আছে, আর মোটরের জলে প্রচণ্ড গরম, তো চান করা তো অসম্ভব, যার জন্য একটা ঠাকুরপোর কলে এসেছি চান করতে, বুঝেছো? দেখাচ্ছি জায়গাটা তোমাদের কেমন, ঠিক আছে? এই দেখো পুরো মাঠ ঘাট পুরো দেখেছো। আর এই যে পেছনেরটা ওটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? এই যে ওই যে দেখা যাচ্ছে ওই কাঁঠাল গাছটা আছে, কাঁঠাল গাছের পেছনে ওটা হচ্ছে আমার বাড়ি। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি মুরগি ঘর ছিল, যে মুরগি ঘরটা আগে মুরগি চাষ করতো, এখন মুরগি চাষ করে না, তার জন্য এই কলটা বসিয়েছিল। তো আর এই দেখো পুরো সাইড সাইডে বাগান, আর এদিকে বাড়িঘর আছে, ওই দেখো রাস্তার দিকে বাড়ি। তো ফাইনালি এখন চান করব। তো বেশি ভিডিওটা বড় করব না, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। আর দেখো জলটা কিন্তু হেভি ঠান্ডা জল, সত্যি বলছি সেই ঠান্ডা জল। আর এমনি গরম পড়তে পড়তে আমি মোটরের জলে স্নান করেছিলাম। তো গত দুদিন হচ্ছে আমি এই কলে আসছি, তো এবার ভাবছি ডেলি কলে স্নান করতে আসবো। আর কলের জল মানে ফাউ জল, ফাউ জল মানে ঠান্ডা জল, বুঝেছো? আর ট্যাঙ্কি জল তো গরম জল, ওটা গার পরে দিলে স্যাঁত স্যাঁত করে উঠবে। আর ওই ওই জলে স্নান করলে একদম মানে কি বলবো, চান করা পোষাবে না, ঠিক আছে? তো যার জন্য কলের জলে স্নান করবো, শরীরটা ঠান্ডা থাকবে আর মনও ঠান্ডা থাকবে। আর শরীর মন ঠান্ডা থাকলে কথা বলতে ভালো লাগবে। তো বক বক করে যাচ্ছি, এবার কিন্তু স্নান করি, তোমরা আবার ভিডিওটা দেখো, ঠিক আছে? ভালো লাগবে। এই দেখো, আগে মুখে একটু সাবান মেখে নি, এটা ডাব সাবান, বুঝেছো? সাবান মাখার পরে কেমন লাগে দেখতে, মুখটা পুরো সাদা সাদা লাগছে না, পুরো ফেনা ফেনা লাগছে। যত ঘষবে তত সাদা হবে, যত ঘষবে তত ময়লা উঠবে।
আজকে সাবান মাখবো সারা শরীরে, কোথাও বাদ দেবো না সাবান মাখতে, ঠিক আছে? তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু ভিডিওটা পরে বলবে এই কমেন্ট করে বৌদি ভিডিওটা ভালো হয়নি, অন্যরকম ভিডিও দাও, তা বললে কিন্তু শুনবো না, ঠিক আছে? যে ভিডিওটা আমি করি তোমরা জানো সেই ভিডিওটার মতোই করি, তো তার জন্য কিন্তু পুরো ভিডিও তোমাদের দেখতে হবে, তবে কিন্তু ভিডিওটা ইন্টারেস্ট বুঝতে পারবে যে কত ইন্টারেস্ট, কত মজা, ঠিক আছে? তো আগে একটু গায়ে জল দিই, দেখি শরীরটা প্রচণ্ড গরম, রান্না করে উঠেছি, ঠিক আছে? তো গায়ে জল দিয়ে শরীর শরীরটার মনটাকে ঠান্ডা করি। সত্যি দারুণ। ও এরকম চান করতে হয় সারাদিন, সারাদিন জলের মধ্যে শুয়ে শুয়ে থাকবো কেন, সরি চান করতে হবে। ও এবার কলটা চাপি, জল শেষ। এবার হালকা করে গায়ে একটু সাবান দেবো। স্নানের ভিডিও বলে কথা, স্নানের মতোই তো করতে হবে না। আর তোমরা ভাবছো গলায় গামছা দিয়েছি কেন, অ্যাকচুয়ালি গামছা দিয়েছি কেন, আমার এই বগলের এখান থেকে নাইটি ছিঁড়ে গেছে বুঝেছো, ওই জন্য গামছা দিয়েছি। নাহলে কি বলতো মানে না এই ভিডিওটা বারোটা তেরোটা বেজে যাবে বুঝেছো, যার জন্য গলায় গামছাটা দিয়েছি। আর এখন ইউটিউব খুললেই শুধু দেখা যায় স্নানের ভিডিও, সব বৌদিদের স্নানের ভিডিও, ঠিক আছে? মানে এমন এমন স্নানের ভিডিও দিচ্ছে মনে হচ্ছে তোমাদের চান করা শেখাচ্ছে বৌদিরা, বুঝলে? কীভাবে সাবান মাখতে হয়, কীভাবে সাবান ঘষতে হয়, এগুলো শেখাচ্ছে, ঠিক আছে? তো বাদ যাবো কেন, আমিও আমিও একটু ঘষে তোমাদের দেখাই কীভাবে সাবান ঘষতে হয়, কীভাবে ময়লা তুলতে হয়, ঠিক আছে? আর তুমি ভাবছো বৌদি গরু ডাকছে কেন, গরু ডাকছে পাশে আমাদের দেওরদের বাড়িতে গরু ডাকছে।
দাদু এসো স্নান করি, আসো আসো চান করি, আসো তোমার নিয়ে আসো। আ বুড়ো শরীর পুরো গরম হয়ে গেছে বুড়ো, তাই চান করছি গো। তো দাদু হয় বুঝলে, ভীষণ আর কি মারি। বুড়ো তোমার অল্প বয়স তো, বয়স হয়ে গেছে তো বুড়ো, বুঝবা না, বুঝবা না গো বুড়ো, বুঝবা না। জানো তো বন্ধুরা গরমে না এই চুলকাতে চুলকাতে না দেখো ঘা, পা তো ঘা ঘা বানিয়ে দিচ্ছে। ও এই রান্না বান্না করে উঠলাম তো, তাই চান করে নিলাম। সকালে একবার করা হয়ে গেছে, আবার একবার করে দুবার হলো টোটাল, আবার রাতে ঘুমানোর সময় একবার হবে, তিনবার। শুধু শুধু করবো, শুধু করবো স্নান, স্নান করবো, স্নান, অন্য কিছু নয়। আবার বেরোবো, এক্ষুনি বেরোতে হবে, ছেলে ছেলে ক্লাস রয়েছে হাফ। খুব মজা চান করে, আহ সেই মজা, দারুণ মজা।